শেষ যুবকদের উদ্দেশ্যে একটা হাদিস যুবক যুবতীদের উদ্দেশ্যে আল্লাহ আকবর হাদিসটা দিলকাশ রু কেঁপে উঠে মন কেঁপে উঠে কত মহাব্বত ছিল আগের জামানার মানুষ এক আল্লাহর বালা ছিলেন হুজুর ছিলেন ওই জামানার বাগদার শহরে গেলেন দিন মজুর নেওয়ার জন্য শ্রমিক নেওয়ার জন্য যে আমার কিছু কাজ করে দিবে ওই আল্লাহর বালা যখন গিয়েছেন বাগদাদে শ্রমিক খুঁজতেছেন হঠাৎ করে দেখতেছে একটা যুবক চেহারার মধ্যে পেশানির মধ্যে একটা নুরানি ঝলক পেশানের মধ্যে নামাজের শেষদার নূর ঝলমল করছে ওই কালো দাগ না নূর ঝলমল করছে যারা ঘষতে ঘষতে কালো দাগ করে ওটা না বা হাদিসে এসেছে কালো দাগ ওয়ালারা যারা হবে এরকম নামাজিরা বেশি বেগি নামে যাবে নজুবিল্লা এজন্য কালো দাগ করবেন না কত আল্লাহর বেলি দেখেছি তেনাদের কপালে কখনো দাগ দেখি নেই কপাল মোবারক তেনাদের নুরানি থাকতো সব সময় আমরা এখন উল্টা গিয়ে নাক করছি কপাল গুছি এটা করা যাবে বারহাল যখন নুরানি চেহারা মধ্যে মধ্যে নূর সেজদার নূর ঝলমল করছে হুজুরের পছন্দ যুবককে ডাক দিল এদিকে আসো আমার কিছু কাজ আছে তুমি কি আমার সাথে যাবা বলতেছো হুজুর যাবো তবে শর্ত একটা বলে কি বলে সবাই চারদের হাম পাঁচ দিরহাম হাম করে নিচ্ছে আমি তিন দিরহাম হাম সুবহানাল্লাহ বলে তো ভালো কথা সবাই পাঁচ দেড়াম চার দেড়াম নাই তুমি দুই দেড়াম এক দেড়াম কম নিবা তিন দেড়াম নিবা ঠিক আছে আর কোনো শর্ত আছে বলে হুজুর কোনো শর্ত নাই শুধু এতটুকুই শর্ত বলে চলো যাচ্ছে যাচ্ছে বলে আমার এই মাল সামান এগুলো উঠাও পিঠের মধ্যে নিয়েছে হঠাৎ করে আজান পড়লো সে বলতেছে হুজুর কিছু যদি বেয়াদমি মাফ করেন একটা কথা বলবো বলে বলো বলে আজান পড়েছে একটু যদি আল্লাহর শেষদাটা আদায় করে আসতাম সুহান বলে যাবো আর আসবো বলে ঠিক আছে যাও যাও উনিও রাখলেন বলে আমিও নামাজ পড়বো সমস্যা নাই একসাথে ঢুকলেন নামাজ পড়ে আজান দিয়েছে শেষ সুন্নতে মহাক্কা দুই রকাত পরে বেরোয় দেখতেছে যুবক আগে থেকে বসে আছে বলে কি ব্যাপার তুমি শুনত পড়ো নাই বলে হুজুর শূন্যটা পরে পরেও পরে নিতে পারবো ফরসটা আগে দরকার ছিল পড়ে নিয়েছি কাজটা শেষ করে শুনতে মহাক্কা আয় আদায় করে নিয়েছি হুজুর তেনাকে দিয়ে কাজ করানো ওই যুবক কাজ করলো কাজ শেষ করে রাতের বেলা প্রায় প্রায় বিকাল হয়ে গেল মাগরিবের কাছাকাছি হুজুর বলতেছেন না তোমার তিন দের হাম দিল ওই যুবকের প্রশংসা ওই হুজুর তেনার বেগম সাহেবের কাছে ওনার ওয়াইফের কাছে পরিবারের কাছে যখন তারিফ করলেন ওনার পরিবার বললেন যুবকটা তো অনেক নেক কার তাকে বলেন যে কিছু খাবার খেয়ে যেতে আমাদের সাথে যখন যুবককে যখন বলে যে আমাদের সাথে খাবার খাও রামাদানও ছিল না কিন্তু ছেলেটা বলে উঠলো যে হুজুর আমি নফল রোজা রেখেছি বলে সোমবারে রোজা রেখেছি এই দিনে আমার হুজুর আমার কামলিওয়ালা নবী দুনিয়াতে এসেছেন এই জন্য রোজা রাখি সুহান আল্লাহ বলেন দরবারে শুক্রিয়া তখন বলছি ঠিক আছে তাহলে ইফতারটা আমার সাথে করবো আমাদের সাথে করবো ঠিক আছে চলে গেল কিছুক্ষণ মাগরিবের আজান দিল সে আসলো ইফতার করলো দোয়া হলো রাত হয়ে গেল বলতেছে আজকে রাতে থেকে যাও যুবকটা থেকে গেল গভীর খেয়াল রাতের বেলা যখন ঘুমালো ওই হুজুরে একটা বিকলঙ্গ মেয়ে ছিল একটা কন্যা সন্তান ছিল যার পা চলতে পারতো না ছোটবেলা থেকে পায়ে কখনো চলতে পারতো না অনেক হাকিম অনেক চিকিৎসক ডাক্তার দেখিয়েছে সুস্থ হয় নাই হুজুর তখন এই কথাগুলি তার পরিবার সাথে বলেন একটা নেককার যুবক আজকে আমাদের বাসায় ঘুমাচ্ছে মমি সলহীন বান্দা এরকম যখন বলছে রাতের বেলায় যখন ওই হুজুর তেনার পরিবারকে নিয়ে স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে আছেন হঠাৎ করে দরজার মধ্যে নক নক হলো টোকা পড়লো হুজুর দৌড়ায় গেলেন দরজা খুললেন দেখে তেনার মেয়ে সুস্থ দাঁড়িয়ে আছে সুভাষ বলে মাগু তুমি কিভাবে দাঁড়িয়ে আছো বলে আমি কিভাবে দাঁড়িয়ে আছি জানি না আজকে যখন আমি ইবাদত ছেড়ে ইশারা ইবাদত করে আল্লাহর কাছে হাত তুলাম আল্লাহ আজকে আমার ঘরে এক নেককার বান্দার কথা শুনছি যে তোমার নবীকে ভালোবাসো তোমাকে ভালোবাসো আল্লাহ আমার জুবানে তাহাসির আছে কিনা জানি না কিন্তু এই নক নেককার বান্দাটা যদি তোমার দরবারে কবুলিয়াতের মাকামে থাকে তার উসিলায় ওয়াক্তাগুইলাইহিল ওয়াসিলা তার উসিলায় আমাকে সুস্থতার শাফাআত দান করো বলে বাবা আজকে প্রায় আঠারো বছর পর দাঁড়িয়েছি ওই নেককার সন্তানটা ওই নেককার বান্দার কারণে আল্লাহ আমাকে সুস্থ দান করেছে হুজুর ধরায় গেলেন ওই নেককার বান্দার ঘরের মধ্যে গিয়ে দরজাটা ধরলেন দেখে খুলে গিয়েছে দেখে ওখানের মধ্যে বিছানার মধ্যে কেউ নাই হঠাৎ করে দেখতেছে একটা কাগজ ওখানের মধ্যে বিছানায় পড়ে আছে কাগজটা হুজুর তুললেন উঠে ওখানের মধ্যে লেখা আসসালাম আলাইকুম রহমেদুল্লাহ হুজুর মাফ করবেন আমার রাজ ফাঁস হয়ে গিয়েছে। আমি কোনো নেককার বান্দা না আমি তেনার নাফরমান বান্দা কিন্তু আল্লাহ আমাকে আপনাদের কাছে এত इज्जत দিয়েছে এই इज्जতের কাবিল আমি না এজন্য আমার পিছনে নয় আমার পিছনে দৌড়ানোর দরকার নাই আমাকে খোঁজার দরকার নাই যিনি সুস্থতা দিয়েছে এই মিরাকল দিয়েছে এই কুদরতি পাওয়ার দেখিয়েছেテナকে কুছ করেন কই তো হে যে निजामे हस्ती चला रहा है वही खुदा है। তখন থেকে ওই হুজুর যার যার কাছে গিয়েছে যাদের কাছে গিয়েছে এবং যত বান্দা ওই হুজুরের কাছে এসেছে ওই যুবকের উচিরাতে ওই আল্লাহর সেই বান্দাটা ওই আলেমের দিনটা আল্লাহর বাড়ি হয়ে গিয়েছে সমস্ত দোয়া আল্লাহ কবুল করতেন মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছেন তেনার জুবানে তাসির বেড়ে গিয়েছে দোয়া করলে আল্লাহ কবুল করে নিত ভাইয়েরা আমার বাবার আমার যুবকদেরকে উদ্দেশ্যে কথাগুলি বলেছি হে যুবক এই সময়গুলি অল্প বার্থডে সেলিব্রেট করছেন জন্মদিন পালন করছেন সুম্মা মা আপনার কাছ থেকে একটা বছর চলে গিয়েছে এটার আবার কিসের সেলিব্রেশন বিয়ে দিন বলা হয়েছে আমার নবী দিন জিন্দা হয়ে যায় যুবকটা পরিবর্তন হয়ে যায় বিয়ে করলে নবদুলহান দুলহা এই দম্পতির কারণে আমরা এগুলোকে কি বানিয়ে ফেলেছি ফেস্টিভাল বানিয়ে ফেলেছি সুম্মা মা আজাল্লাহ ম্যারিজ নামে গায়ে হলুদের নামে আমরা অপসংস্কৃতির মধ্যে পড়ে আছি মুসলমানের কালচার কি ছিল কি করে ফেলেছি আমরা তস করে ফেলেছি এই দুনিয়াতে আমি জানি না পেয়ারা নবীর কদমে গেলে কি চেহারা দেখাবো